Yeah. দাদা আপনি কেমনে কেমনে সামনে অটোতে আপনারা না বলো আপনারা তো রক্ষক আপনি কেমনে বললেন না না আপনি সামনে কেমনে বললেন এই জায়গায় দু যে প্যাসেঞ্জার বলতো আপনি কি করতেন কি করতেন না না আপনি কেমনে বলেন একাউন্ট এটা এইটা যদি একটা পাবলিক বুঝে আপনি কি করতেন হ্যাঁ সরিটা শেষ আপনি বললেন যে কেন দাদা আপনি কেমনে বললেন সামনে অটোতে কেমনে বললেন আপনারা না বলো আপনারা তো রক্ষক আপনি কেমনে বললেন না না আপনি সামনে কেমনে বললেন যদি একটা প্যাসেঞ্জার বলতো আপনি কি করতেন কি করতেন দাদা আপনি কেমনে বলেন সামনে অটোতে কেমনে বলেন আপনারা না বলো আপনারা তো রক্ষক আপনি কেমনে বলেন না না আপনি সামনে কেমনে বলেন একটু এই যে একটা প্যাসেঞ্জার আপনি কি করতেন কি করতেন দাদা